আপনি ইউরোপ থাকবেন অথচ প্যারিস ঘুরবেন না, নিতান্তই সাংঘর্ষিক। ফরাসিদের ইতিহাস আর ঐতিহ্যের পুরোটাই আছে এই প্যারিসে। নয়নাভিরাম সিন নদীর কোল ঘেঁষে আকাশচুম্বী আইফেল টাওয়ার, যা তাদেরকে দিয়েছে অদ্বিতীয়তার পরিচয়। আর প্যারিস সেইন্ট জার্মান তো লিগ ওয়ানের পাশাপাশি পুরো ইউরোপকে মাতিয়ে রেখেছে। মোনালিসার আইকনিক পেইন্ট আর লুভ্র মিউজিয়াম এনে দিয়েছে প্যারিসকে এক অনন্যতার পরশ। আজ আমি সেই প্যারিসে, সাথে থাকবেন আপনারাও। বন্ধুরা, স্নিগ্ধ এই ভোরবেলাতে আমরা আমাদের যাত্রা শুরু করি এবং যাত্রার শুরুতেই ব্রেকফাস্টটি সেরে নিই একটি ইন্ডিয়ান রেস্টুরেন্টে। জাস্ট অসাম ছিল ফুডগুলা, বাঙালিয়ানা একটা ফ্লেভার। দেন আমরা সরাসরি এয়ারপোর্টে চলে যাই এবং এয়ারপোর্টে আধা ঘন্টা অপেক্ষার পরে আমরা ফ্রান্সের উদ্দেশ্যে টেক অফ করি। দুই ঘন্টা বিশ মিনিট ফ্লাইটে থাকার পরে আমরা ফ্রান্সের ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করি এবং সাথে সাথেই আমরা রওনা দিই সিটিতে যাওয়ার উদ্দেশ্যে। আমরা প্যারিস সিটিতে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়, পথিমধ্যে আমাদের কিছু ডিলে ছিল। তো যাই হোক, আমরা এখন হোটেলের উদ্দেশ্যে রওনা দিব। আমরা মেট্রোতে চললাম, এখানে টু ইউরো করে টিকিট পাওয়া যায়। তো আমরা একটা টিকিট নেই, টিকিট নিয়ে মেট্রোতে চড়ে আমরা একেবারে আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিই। মেট্রো থেকে নেমে আমাদের কিছু দূর হাঁটতে হয়, দেন আমরা হোটেলে যাব। ইতিমধ্যেই আমরা সেই স্বপ্নের প্যারিস আইফেল টাওয়ারের রাতের দৃশ্যটা দেখতে পেলাম, সাথে সাথে প্যারিস শহরেরও রাতের সৌন্দর্যগুলো উপভোগ করতে শুরু করলাম। দেন চিন্তা করলাম যে আমরা রাতের ডিনারটা সেরে দেন হোটেলে ঢুকবো। দেন হোটেলে চলে আসলাম। এই হচ্ছে আমাদের হোটেল। তো এখানে অনেক টুরিস্ট থাকতে পারে এরকম একটা ব্যবস্থা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল জানাচ্ছি প্যারিস ফ্রান্স থেকে। আমরা গতকাল রাত্রে এসে প্যারিসে অবস্থান করি। এটা ছিল আমাদের হোটেল ক্রিস্টোফার্স ইন্টারন্যাশনাল। এখন সকাল সকালই আমরা বের হয়ে গিয়েছি। আমরা সকালের ব্রেকফাস্টটা করব, দেন আমরা যেসব দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো ভিজিট করব।
বন্ধুরা, আমরা এখন ট্রেন স্টেশনে চলে আসলাম। আমরা পিএসজির যে স্টেডিয়াম সেখানে যাব। এই স্টেডিয়ামটির নাম হচ্ছে প্রিন্সেস পার্ক। তো আমরা এখন প্যারিসের যেই জায়গায় আছি এখান থেকে প্রায় চল্লিশ মিনিট লাগবে বাই ট্রাম। তো এই হচ্ছে ট্রাম মেশিন, টিকিট মেশিনগুলা। আমরা আবারও একটি টিকিট কাটলাম এবং আমরা ডিরেকশন দেখে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম।
বন্ধুরা, আমরা পন্ডি সার্ভিস স্টেশনে এসে নামলাম। এখান থেকে শুধুমাত্র পাঁচ মিনিট হাঁটলেই আপনি চলে যেতে পারবেন প্যারিস সেন্ট জার্মানের যে স্টেডিয়াম অফিসিয়াল সেখানে।
আমরা চলে আসলাম সেই স্বনামধন্য প্যারিস সেন্ট জার্মান স্টেডিয়ামের সামনে, যেখানে মেসি, রোনালদো থেকে নেইমার, এমবাপে সকল লিজেন্ডদের পদচারণায় মুখরিত সেই স্টেডিয়ামের সামনে। অনুভূতিটা আসলে বলে প্রকাশ করা যাবে না বন্ধুরা। আরও ভালো লাগলো যখন কিছু দূর হাঁটতে হাঁটতে রোনালদিনহো, এমবাপে তাদেরকে ব্যানার ফেস্টুনে দেখতে পেলাম। তো আমরা হেঁটে সামনের দিকে অগ্রসর হব এবং মেইন যেই ছবি তোলার যেই পয়েন্ট, মেইন গেট, আমরা সেখানে যাব।
যদি আমার ভুল না হয় এটাই হচ্ছে পিএসজি স্টোর।
এটাই সেই মেইন গেট অ্যান্ড স্ট্রাকচার, যেখানে একটিখানা ছবি তোলার জন্য এত শত মাইল দূর থেকে আসা। আমরা কিছুক্ষণ ঘুরলাম, ছবি তুললাম এবং ইমিডিয়েটলি আমরা পিএসজি স্টোরের দিকে চলে গেলাম। আমরা চলে আসলাম পিএসজি স্টোরে। আমরা এখন প্রবেশ করব। এই সেই স্বপ্নের পিএসজি স্টোর, যেখান থেকে একটি জার্সি, একজোড়া বুট কিনতে পারলে মানুষ নিজেকে অনেক লাকি মনে করে। অ্যাজ এ ফুটবল ফ্যান হিসাবে নিজেকে অনেক গর্বিত মনে হয়। আমরা এখন ঘুরে ঘুরে দেখব এবং সম্ভব হলে আমরা কিছু কেনার ট্রাই করব। আমরা এখান থেকে টি শার্ট কিনেছিলাম এবং অনেকক্ষণ ঘোরাঘুরি করেছিলাম। তো আমরা পিএসজি স্টোরে কি কি করেছি সেটার বিস্তারিত আমাদের আরেকটি ভিডিওতে দেওয়া আছে বন্ধুরা, চাইলে সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। সো আমরা এখান থেকে এখন মুভ অন করব।
আমরা প্যারিস স্টোর থেকে বের হয়ে স্ট্যাচু অফ লিবার্টি আছে প্যারিসে, সেটার কাছে যাব। তো আমাদের অপেক্ষা করতে হবে বাস স্টেশনে চার মিনিট, তারপরেই বাস। বন্ধুরা, আমরা খুব সুন্দর একটা ভিউতে চলে আসছি, যেখান থেকে আইফেল টাওয়ারটাও দেখা যায়। পাশাপাশি আমরা যে স্ট্যাচু অফ লিবার্টিটা দেখার জন্য মূলত এসেছি এখানে, সেটাও কাছাকাছি।
গাইস, স্ট্যাচু অফ লিবার্টিটা এমনভাবে তৈরি করা যেখান থেকে খুব ভালোভাবে দেখাও যায় না, ছবিও তোলা যায় না। তো আমরা প্যারিসের বিখ্যাত সিন নদীর পাশ ধরে হাঁটা শুরু করলাম এবং এবার আমাদের গন্তব্য প্যারিস গেট। হাঁটতে হাঁটতে আরও কিছু অসম্ভব সুন্দর স্ট্রাকচার, মনুমেন্ট আমরা দেখতে পেলাম। জাস্ট অসাধারণ এই দৃশ্যগুলা আসলে নিজের চোখে না দেখলে কোনোভাবেই বোঝানো সম্ভব নয়।
তো আমরা আরও কিছুক্ষণ হাঁটি এবং হাঁটতে হাঁটতে পৌঁছে যাই প্যারিস গেটের সামনে। আপনাদেরকে এই প্যারিস গেট সম্পর্কে কিছু সংক্ষিপ্ত ইনফরমেশন দিতে চাই। এই প্যারিস গেটের ফ্রেঞ্চ নেম হলো আর্ক ডি ট্রিওম্পে, আর এই গেটটি নির্মাণ করা হয়েছিল পনেরোই আগস্ট উনিশশো ছয় সালে। এই গেটটির ডিজাইন দিয়েছিলেন জন চাইগ্রিন এবং লুইস ইথিনেন্স নামের দুইজন আর্কিটেক্ট। বন্ধুরা, এই গেটটি ফ্রান্সের প্রাচীন নিদর্শনের মধ্যে অন্যতম একটি নিদর্শন। তো আমরা গেটটি পরিদর্শনের পরই পাশেই একটি শপিং মল আছে যেখানে অনেক ফ্রান্সের সভিনিয়ার পাওয়া যায়, সেখানে গিয়েছিলাম এবং আমরা কিছু ক্রয় করার চেষ্টা করেছিলাম।
আমরা সকাল থেকে পিএসজি স্টেডিয়াম, প্যারিস টাওয়ারের সামনে, দেন প্যারিস গেট, এই তিন জায়গা ঘুরে এখন আমরা ডিসিশন নিয়েছি আমরা দুপুরে লাঞ্চটা করব। বাট লাঞ্চ যেই জায়গায় করতে যাব ঠিক সেই পথেই আমরা আরেকটা প্লেস পেয়েছি, সেটা হচ্ছে গার্নিয়ার প্লেস। তো আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি গার্নিয়ার প্লেসটা কিরকম।
গাইস, প্যারিস শহরে আপনারা আমাদের মতো এরকম ঘোরার সময় পথিমধ্যেই এই গার্নিয়ার প্লেসটি পাবেন। এই গার্নিয়ার প্লেসকে অপেরা গার্নিয়ারও বলা হয়। এটি আঠারোশো একষট্টি থেকে আঠারোশো পঁচাত্তর সাল পর্যন্ত সম্রাট নেপোলিয়ন তিনের নির্দেশে নির্মিত হয়েছিল। নির্মাণের পরপরই এর নামকরণ করা হয়েছিল নিউ প্যারিস অপেরা, বাট বর্তমানে এটি প্যালেস গার্নিয়ার হিসেবে পরিচিতি লাভ করে। বন্ধুরা, আমরা চলে আসলাম একটি বাঙালি রেস্তোরাঁয়। আর বাঙালি খাবার অনেক মিস করি। ইউরোপে সব সময় সব জায়গায় বাঙালি খাবার পাওয়া যায় না, ফ্রান্সে একটু বেশি পাওয়া যায়। তো আমরা নিয়েছিলাম নান রুটি, গরুর নেহারি, জাস্ট অ্যামেজিং টেস্ট ছিল। এই রেস্টুরেন্ট আমি রেকমেন্ড করব সবার কাছে, কারণ খাবারটা এতই সুস্বাদু ছিল যে মনে হয় আমি বাংলাদেশেই খাচ্ছি। সো আফটার লাঞ্চ আমরা বেরিয়ে পড়ি মোনালিসার ছবি খ্যাত ফ্রান্সের জগৎ বিখ্যাত লুভ্র মিউজিয়ামের উদ্দেশ্যে। আমাদের খাবারের রেস্টুরেন্ট থেকে খুব একটা বেশি দূরে ছিল না লুভ্র মিউজিয়াম, খুব অল্প সময়ে আমরা মিউজিয়ামে পৌঁছে যাই। আমরা মিউজিয়ামটির একেবারে সামনে চলে আসি। জাস্ট আনবিলিভেবল, এত সুন্দর এই মিউজিয়ামটি যা বলে বোঝানোর মতো না। সবাই দেখেন কি সুন্দর করে ছবি তুলছে এবং মিউজিয়ামটা পৃথিবীর অন্যতম আশ্চর্য জায়গাগুলোর মধ্যে একটি নিঃসন্দেহে।
গাইজ, আমরা এখন মিউজিয়ামের ভিতরে প্রবেশ করব। মিউজি ডি লভরি, এটাই সেই মোনালিসা খ্যাত এটাই সেই মোনালিসা খ্যাত মিউজিয়াম।
This is opening hour, কয়টা থেকে কয়টা খোলা থাকে।
বাট অত্যন্ত কষ্টের সাথে একটা কথা বলছি যে আমরা যেই সময় গিয়েছিলাম মিউজিয়ামে, ঠিক তার পনেরো মিনিট আগেই মিউজিয়ামটি ওই দিনের জন্য ক্লোজ হয়ে যায়। আমাদের খুবই খারাপ লেগেছিল গাইজ, এই ট্যুরের অন্যতম একটা স্যাড মোমেন্ট ছিল সেটা, আমরা মিউজিয়ামটিতে ঢুকতে পারিনি। তো আমরা মুভ অন করি সেখান থেকে।
মোটামুটি অনেক কিছুই কাভার করা হলো। তো এবার আমরা রাতের আইফেল টাওয়ারের সৌন্দর্যটা দেখার জন্য ছুটে গেলাম সেখানে। রাতের আইফেল টাওয়ারটা জাস্ট আনবিলিভেবল, এত বেশি সুন্দর যা আসলে নিজ চোখে না দেখলে বুঝবেন না আপনারা। সো সারাদিন ঘোরাঘুরি করার পর এখন ডিনারটা সারার পালা। ডিনারেও আমরা অসম্ভব সুন্দর অনেকগুলো বাঙালি আইটেম খেয়েছিলাম, সাথে আমরা মিষ্টি পেয়েছিলাম, মিষ্টিও ট্রাই করেছিলাম।
সো গাইজ, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আল্লাহ হাফেজ।